ক্রিকেট মাঠে যখন একজন ব্যাটসম্যান সেঞ্চুরি করেন, গ্যালারি ফেটে পড়ে করতালিতে। আবার যখন একজন বোলার স্টাম্প উপড়ে ফেলেন, তখনও উন্মাদনা ছড়িয়ে পড়ে চারদিকে। কিন্তু ক্রিকেট ইতিহাসে এমন কিছু বিরল মানুষের দেখা পাওয়া যায়, যারা একই ম্যাচে ব্যাট হাতে শাসন করেন, আবার বল হাতে ত্রাস সৃষ্টি করেন। এদের আমরা অলরাউন্ডার বলি। তবে অলরাউন্ডার শব্দটা কি তাদের জন্য যথেষ্ট? বোধ হয় না। তারা ছিলেন ক্রিকেটের এক একজন জাদুকর। আজ আমরা দেখব ইতিহাসের সেই ৮ জন অলরাউন্ডারকে, যারা ক্রিকেট খেলাটাকেই বদলে দিয়েছিলেন। ৮. কিথ মিলার, অস্ট্রেলিয়া। আমাদের তালিকার ৮ নম্বরে আছেন অস্ট্রেলিয়ার কিথ মিলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আকাশপথের এক অকুতোভয় যোদ্ধা ছিলেন তিনি। যুদ্ধের ময়দান থেকে ফিরে যখন তিনি ক্রিকেট মাঠে নামলেন, তার ব্যাটেও দেখা যেত সেই নির্ভীক আগ্রাসন। মিলার বিশ্বাস করতেন, মৃত্যুর মুখ থেকে ফিরে আসার পর ক্রিকেট মাঠের চাপ তার কাছে সামান্য বিষয়। তার সেই ভয় ডরহীন ব্যাটিং আর দুর্দান্ত গতির বোলিং আজও অস্ট্রেলিয়ার ক্রিকেটের সোনালি যুগের কথা মনে করিয়ে দেয়। ৭. Richard Hadlee, New Zealand. ৭ নম্বরে আছেন স্যার রিচার্ড হ্যাডলি। নিউজিল্যান্ডের ক্রিকেটে যখন কোনো বড় তারকা ছিল না, তখন তিনি একাই একটি বিশ্বমানের বোলিং আক্রমণ সামলেছেন। হ্যাডলি ছিলেন বোলিংয়ের এক নিখুঁত শিল্পী। তার নিখুঁত লাইন আর লেংথ ব্যাটসম্যানদের দিশেহারা করে দিত। ইতিহাসের প্রথম বোলার হিসেবে টেস্টে ৪০০ উইকেটের মাইলফলক স্পর্শ করা এই ক্রিকেটার ব্যাটিংয়েও ছিলেন সমান কার্যকর। কিউইদের অনেক জয়ের পেছনে তার হাতের সেই চওড়া ব্যাটের অবদান অনস্বীকার্য। ৬. কপিল দেব, ভারত। তালিকার ৬ নম্বরে উঠে এসেছেন ভারতের বিশ্বজয়ী অধিনায়ক কপিল দেব। ১৯৮৩ সালে যখন ভারত ক্রিকেট বিশ্বের পরাশক্তিদের হারিয়ে কাপ জিতল, তার মূলে ছিলেন এই মানুষটি। তার সেই হার নামানা মানসিকতা আর হরিয়ানা হারিকেনের মতো গতির কাছে পরাস্ত হতো বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যান। ৪৩৪টি টেস্ট উইকেটের পাশাপাশি ৫,০০০-এর বেশি রান করে তিনি প্রমাণ করেছিলেন যে পরিশ্রম আর মেধা থাকলে যে কোনো অসম্ভবকে জয় করা সম্ভব।
৫. সাকিব আল হাসান, বাংলাদেশ। ৫ নম্বরে আছেন আধুনিক ক্রিকেটের রেকর্ড বই ওলটপালট করা জাদুকর সাকিব আল হাসান। বাংলাদেশ থেকে উঠে আসা এই ক্রিকেটার ইতিহাসের একমাত্র খেলোয়াড় হিসেবে তিন ফরম্যাটেই একসাথে আইসিসি র্যাঙ্কিংয়ের ১ নম্বর স্থান দখল করেছিলেন। পরিসংখ্যানের পাতায় সাকিবের ধারাবাহিকতা সত্যিই বিস্ময়কর। ২০১৯ বিশ্বকাপে তার পারফরমেন্স, যেখানে তিনি ৬০০-র বেশি রান আর ১১টি উইকেট নিয়েছিলেন, তা ক্রিকেট বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কেন তাকে বর্তমান সময়ের শ্রেষ্ঠ অলরাউন্ডার বলা হয়। ৪. ইয়ান বোথাম, ইংল্যান্ড। আমাদের তালিকার ৪ নম্বরে আছেন ইংলিশ ক্রিকেটের কিংবদন্তি স্যার ইয়ান বোথাম। তাকে বলা হয় ইংল্যান্ডের ক্রিকেটের সবচাইতে বড় এন্টারটেইনার। ১৯৮১ সালের অ্যাশেজে তিনি যা করেছিলেন, তা আজও অলৌকিক রূপকথা হিসেবে টিকে আছে। একা হাতে খাদের কিনারা থেকে দলকে টেনে তুলে জয় ছিনিয়ে আনার ক্ষমতা ছিল তার অনন্য বৈশিষ্ট্য। ৫,০০০ রান আর ৩০০ উইকেটের অবিশ্বাস্য ডাবল পূর্ণ করে তিনি ইংল্যান্ডের ক্রিকেটে অমর হয়ে আছেন।
৩. পাকিস্তান, ইমরান খান। ৩ নম্বরে আছেন পাকিস্তানের সর্বকালের সেরা অধিনায়ক ইমরান খান। তিনি কেবল একজন খেলোয়াড় ছিলেন না, ছিলেন এক বিশাল ব্যক্তিত্ব। যখন তিনি বল হাতে দৌড় শুরু করতেন, তখন রিভার্স সুইং সামলানো ছিল ব্যাটসম্যানদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। কেরিয়ারের শেষ ১০ বছরে তিনি নিজেকে এমন এক ব্যাটসম্যান হিসেবে তৈরি করেছিলেন যে বিশ্বের যে কোনো সেরা ব্যাটসম্যানের সাথে তার তুলনা চলত। ১৯৯২ সালে একঝাঁক তরুণকে নিয়ে তার সেই বিশ্বজয় আজও ইতিহাসের সেরা প্রত্যাবর্তন হিসেবে পরিচিত। ২. জ্যাক ক্যালিস, দক্ষিণ আফ্রিকা। তালিকার ২ নম্বরে আছেন দক্ষিণ আফ্রিকার জ্যাক ক্যালিস। পরিসংখ্যানের বিচারে তাকে সর্বকালের সেরা অলরাউন্ডার বললেও ভুল হবে না। টেন্ডুলকরের মতো ব্যাটিং গড় আর বড় বড় পেসারদের মতো উইকেট নেওয়ার ক্ষমতা, ক্যালিস ছিলেন ক্রিকেটের এক স্বয়ংসম্পূর্ণ প্যাকেজ। টেস্ট এবং ওডিআই মিলিয়ে ২৫,০০০-এর বেশি রান আর ৫০০-র ওপর উইকেট তার আকাশ ছোঁয়া শ্রেষ্ঠত্বের প্রমাণ দেয়। তিনি ছিলেন এক নীরব ঘাতক, যিনি নিঃশব্দে বছরের পর বছর ক্রিকেট দুনিয়া শাসন করেছেন। ১. স্যার গারফিল্ড সোবার্স, ওয়েস্ট ইন্ডিজ। এবং সবশেষে ১ নম্বরে আছেন ক্রিকেটের ইতিহাসের অবিসংবাদিত সম্রাট স্যার গারফিল্ড সোবার্স। তাকে বলা হয় প্রকৃতির এক রহস্য। সোবার্স এমন একজন খেলোয়াড় ছিলেন যিনি ব্যাটিংয়ে ডন ব্র্যাডম্যানের সমকক্ষ ছিলেন, আবার বোলিংয়ে একই ম্যাচে ফাস্ট বোলিং এবং স্পিন উভয় বিভাগেই বিশ্বসেরা ছিলেন। ৫৭.৭৮ গড়ে রান করা সোবার্স আজও ক্রিকেট বিশেষজ্ঞদের চোখে ইতিহাসের শ্রেষ্ঠ অলরাউন্ডার। তার বহুমুখী প্রতিভা আর রাজকীয় খেলা তাকে ক্রিকেটের অমরত্বের আসনে বসিয়েছে। এই আটজন কিংবদন্তি শুধু ক্রিকেট খেলেননি, তারা ২২ গজকে শাসন করেছেন। আপনার মতে এদের মধ্যে শ্রেষ্ঠত্বের লড়াইয়ে আপনি কাকে এগিয়ে রাখবেন? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।